আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি কক্সবাজারের হোটেল স্টাইলে টমেটো ভর্তা। এই টমেটো ভর্তা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দারুণ মজার এই ভর্তা খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন। চলেন দেখি রান্না শুরু করি। এখানে প্রায় 300 গ্রাম টমেটো আমি মাঝখান থেকে কেটে ধুয়ে নিয়েছি। টমেটোগুলোতে আমি একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে মাখিয়ে রাখা টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিব। টমেটো দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুন ছিলে নিয়েছি, দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নেব। ঢাকনাতে ঢেকে রাখার কারণে টমেটো থেকে পানি ছাড়বে। এই পানি আমি শুকিয়ে নেব আর টমেটোগুলো আমি পোড়া পোড়া করে ভেজে নেব। টমেটো অনেকভাবে ভর্তা করা যায়, তবে আমার কাছে এভাবে ভেজে নিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে ঘরে এভাবে একদিন ভর্তা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে আমি এর খোসা ফেলে দিব। টমেটো রসুন সহ ভর্তা করে নিব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। টমেটো ভর্তা করে নেওয়া হয়ে গেছে। এখন আবারও চুলার উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। 3টা শুকনো মরিচ ভেজে নেব। যদিও ভর্তাটা আমি কাঁচা মরিচ দিয়ে করব, কিন্তু শুকনো মরিচটা আমি পরিবেশনের সময় ব্যবহার করব, সেই জন্য ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি 2টা ছোট দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিব। নাড়াচাড়া একটু মিশিয়ে নিব তেলের সঙ্গে। মেশানো হয়ে গেলে 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া নরম করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে হাফ চামচের কম, মানে 2 চিমটি মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। নাড়াচাড়া পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আগে থেকে ভর্তা করে রাখা টমেটো দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে, কেননা আমরা টমেটো ভাজার সময় লবণ ব্যবহার করেছি।
মিশানো হয়ে গেলে টমেটো থেকে যে পানি, মানে টমেটোর মধ্যে যে পানি ছিল শুকিয়ে এসেছে। এখানে আমি হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, মিশিয়ে নিয়েছি। মিনিট খানেক জাল করে নিয়েছি। জাল করা হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নেব আর মিনিট খানেক জাল করে নেব। টমেটো ভর্তা করা হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
দেখেন মাশাআল্লাহ কত কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। এখন আপনাদের সাথে আমি আমার আজকের আরেকটা রান্নার শেয়ার করছি। এটা আমি রেসিপি আকারে শেয়ার করব না, তবে এটা এমনি একটু শেয়ার করলাম, আপনাদের সাথে কিছু কথা বলবো সেই জন্য। আমার অনেক আপু ভাইয়ারা আছেন যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের প্রতি রয়েছে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা, দোয়া ও শুভকামনা। ইনশাল্লাহ আমি তাদের সবসময় সাপোর্ট করে যাব। আর অনেকেই আছেন যারা ভিডিওর কমেন্ট বক্সে এসে লাইক ডান, সাবস্ক্রাইব ডান, বন্ধু হয়েছি, পাশে আছি, পাশে থাকবেন, আপনার পরিবারে চলে এসেছি, আপনিও আমার পরিবারে চলে আসেন, এসব লেখেন। দয়া করে এসব আর লিখবেন না। আমার ছোট্ট একটা চ্যানেল, এই চ্যানেল থেকে যদি প্রতিদিন এত সাবস্ক্রাইব কাটে, ওয়াচ টাইম ভিউ কাটে, তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, তাই না? এগুলো যারা লেখেন আপনাদের চ্যানেলেরও সমস্যা হবে, আর যার ভিডিওর কমেন্টে কমেন্ট করেন তার আইডিরও সমস্যা হতে পারে, দুজনের আইডিরই সমস্যা। আপনারা বোঝেন না কেন? তো যাই হোক, এগুলো আর লিখবেন না বা কমেন্ট করবেন না। যারা নতুন তারা ভিডিওতে দেখে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর কমেন্টে কোনো কিছু না বলে কমিউনিটিতে বলে যাবেন, সেখানে হাই হ্যালো দিয়ে যাবেন, আমি বুঝে নেব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।